হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও কালেমা পড়লেন, শাহাদতের কালেমা। সঙ্গে সঙ্গে মুসাইলামা কাজ্জাব তরোয়াল দিয়ে তার বাম হাতটাও কেটে দিলেন, নাউজুবিল্লাহ বলেন। এক কবে ডান হাত কাটছে, তারপরে বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাম হাত কাটছে, তারপরেও বলতেছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসাইলামা কাজ্জাব রাগান্বিত হয়ে গেলেন, তার বাম পা মানে কেটে দিল। বাম পা কাটার পরে বলতেছেন বলো আশহাদু আন্না রাসূলুল্লাহ। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তরোয়াল দিয়ে জিহ্বাটা কেটে মুখ থেকে আলাদা করে দিল। ফেরাউনের মেয়ে তাকায় দেখতেছে যে কি ব্যাপার, কানের ভিতরে আওয়াজ আসলো বিসমিল্লাহির রহমানির রহিম। ফেরাউনের মেয়ে ডাকতে বলতেছেন তুমি কি বললা এটা? দাসী কত ইমানদার। দাসী বলতেছে আমি তো আল্লাহ পাকের নামে আমি কালেমা পড়ে মানে সিফত পড়েছি, বিসমিল্লাহ বলেছি, আমি বিসমিল্লাহ বলেছি, উঠায় নিয়েছি। ফেরাউন ডাকতে বললে তুমি কার নামে পড়লা এটা? ফেরাউনের মেয়ে বলে, দাসী বলতেছে আমি আসমানের মালিকের নামে পড়লাম বিসমিল্লাহ, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, আমার মালিক, তোমার মালিক, সব কিছুর মালিক যিনি, তার নামে আমি বিসমিল্লাহ বলেছি। আল্লাহর পয়গম্বরের সময় একজন মিথ্যা নবীর দাবিদার ছিল, তার নাম ছিল মুসাইলামা কাজ্জাব। কি নাম জোরে বলেন? আল্লাহর পয়গম্বর নবুয়ত দাওয়াত নিয়ে আল্লাহ পাক পাঠাইছেন, কিন্তু মুসাইলামা কাজ্জাব নামে একজন ভণ্ড মিথ্যা নবীর দাবিদার ছিল। মুসাইলামা কাজ্জাব বললেন আমি নবী, আমি হইলাম পয়গম্বর। তিনি ওইখানে ওই দেশের ভিতরে কালেমার দাওয়াত দিয়ে নবী নিজেকে নবুয়ত দাবি করা শুরু করে দিলেন, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বরের কানে খবর চলে আসছে, আল্লাহর পয়গম্বরের কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, মুসাইলামা কাজ্জাব নামে একজন মিথ্যা নবীর দাবিদার ভণ্ড নবীর আবির্ভাব হয়ে গেছে। আল্লাহর পয়গম্বররা মানে মনে মনে চিন্তা করলেন এই লোকটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব, কিন্তু না না, আগে যুদ্ধ ঘোষণা করব না, আমি আগে লোকটার কাছে আমার পক্ষ থেকে দাওয়াত পৌঁছায় দেব। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সরকারে দো আলম নবী, মুহাব্বতের নবী, মায়ার নবী, সরকারে দো আলম নবী, আল্লাহর পয়গম্বর হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবীকে পাঠায়া দিলেন। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠায়া দিলেন, হাবিব রে যাও, আমার পক্ষ থেকে মুসাইলামা কাজ্জাবের কাছে দাওয়াত নিয়ে চলে যাও। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, আল্লাহর পয়গম্বরের পক্ষ থেকে দাওয়াত নিয়ে যায়, মুসাইলামা কাজ্জাবের কাছে চলে গেল।
মুসাইলামা কাজ্জাব ডাক দিয়ে বলতেছে, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, আমি জানতে চাই। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নাম হাবিব, আমি মদিনা থেকে আসছি। আল্লাহর পয়গম্বর সরকার দু আলম নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে আমাকে পাঠিয়েছে তোমার কাছে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহর পয়গম্বর এই বলে পাঠাইছেন, এ মুসাইলামা, আল্লাহর পয়গম্বর শেষ জামানার নবী যিনি, আখিরি জামানার পয়গম্বর যিনি, তার নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, তিনি হলেন সত্যিকারের নবী, আর তুমি হলে মিথ্যা নবী, দাবিদার ভণ্ড নবী তুমি। আল্লাহর পয়গম্বর বলে দিলেন, আমাকে পাঠাইছে তোমার কাছে এই জন্য যে তুমি নিজেকে তওবা করে সারেন্ডার করে নাও, আত্মসমর্পণ করো, আর আল্লাহর পয়গম্বরের কাছে চলো যাই। আল্লাহর পয়গম্বরের হাতে হাত দিয়ে তওবা পড়ে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমার দাওয়াত দিলেন, আল্লাহর পয়গম্বরের দাওয়াত পৌঁছায়া দিলেন। কিন্তু যারা কাফের বেঈমান, যাদের ভিতরে ঈমান নাই, ঈমানের মর্যাদা সে বুঝবে না, ঠিক না বা ঠিক? জোরে কোন। মুসাইলামা কাজ্জাব রাগান্বিত হয়ে গেল। মুসাইলামা কাজ্জাব ডাক দিয়ে বলতেছে, লোকজনকে, তার সৈন্যদেরকে বললে, একে ধরে ফেলো। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে সঙ্গে গ্রেফতার করে তাকে বেঁধে ফেললো। এবার কাজ্জাব, মুসাইলামা কাজ্জাব ডাক দিয়ে কয়, হাবিব, তুমি যেই দাওয়াত নিয়ে আসছো এটা বাদ দিয়ে দাও, তুমি আমাকে স্বীকার করো, আশহাদু আন্না রাসূলুল্লাহ, নাউযুবিল্লাহ বলেন, আর জোরে বলেন নাউযুবিল্লাহ। মুসাইলামা কাজ্জাব ডাক দিয়ে কয়, হাবিব, তুমি আমাকে নবী বলে দাবি করো, আমাকে নবী বলে মেনে নাও, নাউযুবিল্লাহ বলেন। মুসাইলামা কাজ্জাব বলে, তুমি বলো আশহাদু আন্না রাসূলুল্লাহ। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না গো। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জালেমের সামনে মাথা উঁচু করে শাহাদাত আঙ্গুল আকাশের দিকে উঠা বললেন, শাহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে মুসাইলামা কাজ্জাব নিজের হাতের মধ্যে তরোয়াল নিয়ে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাত কেটে দিল। নাউজুবিল্লাহ বলেন। হাতের মধ্যে তরোয়াল নিয়ে মুসাইলামা কাজ্জাব নিজের হাতে জালেম হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাত কেটে দিল।
হাত কাটার পরে ডাক দে কয়, বলো আশহাদু আন্না রাসূলুল্লাহ। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মতো অবস্থায় তখনও বলতেছেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও কালেমা পড়লেন, শাহাদাতের কালেমা। সঙ্গে সঙ্গে মুসাইলামা কাজ্জাব তরোয়াল দিয়ে তার বাম হাতটাও কেটে দিলেন, নাউজুবিল্লাহ বলেন। এক কবে ডান হাত কাটছে, তারপরে বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাম হাত কাটছে, তারপরেও বলতেছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসাইলামা কাজ্জাব রাগান্বিত হয়ে গেলেন, তার বাম পা মানে কেটে দিল। বাম পা কাটার পরে বলতেছেন বলো আশহাদু আন্না রাসূলুল্লাহ। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জালেম মুসাইলামা কাজ্জাব তরোয়াল দিয়ে ডান পা কেটে দিছে, দুইটা হাত কাটছে, দুইটা পা কেটে দিছে। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তমাখা অবস্থায় জমিনের মধ্যে পড়ে গেল। এবার মুসাইলামা কাজ্জাব বলে, এবার বলো আশহাদু আন্না রাসূলুল্লাহ। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে না না। মুসাইলামা কাজ্জাবের কথার সঙ্গে সঙ্গে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও মাথা উঁচু করে আকাশের দিকে চোখ করে বলতেছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সঙ্গে সঙ্গে মুসাইলামা কাজ্জাব হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বা টান দিয়ে বাহির করে তরোয়াল দিয়ে জিহ্বাটা কেটে মুখ থেকে আলাদা করে দিল। হযরত মুসা হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত মাখা। মুসাইলামা কাজ্জাব বলতেছে বলো আশহাদু আন্না রাসূলুল্লাহ। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন না না, তুমি নবী হইতে পারো না। মাথা দিয়ে ইশারা করলেন, দুইটা হাত কাটা, দুইটা পা কাটা, জব্বা জিহ্বাখানা উচ্চারণ করবে, জিহ্বাটাও কেটে দিছেন। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা দিয়ে না করলেন, আসমানের দিকে তাকায়া চোখের ইশারায় বলতেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নত করে নাই, মাথা দিয়ে আকাশের দিকে তাকায় চোখের ইশারায় বলে না না, তুমি জালেম মিথ্যা নবীদার দাবিদার, তুমি মুসাইলামা কাজ্জাব, তুমি নবী হতে পারো না। নবী একজন, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মুসলমান বাবাজি ভালো করে শুনবেন, হযরত মুসা হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার ইশারায় আল্লাহকে মানে দেখা দিলেন, নবী মুহাম্মদ আর এক আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে মাথা নত হবে না। সঙ্গে সঙ্গে কিতাবে লেখা হয় মুসাইলামা কাজ্জাব এক কোপ দিয়া হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাল্লাটা কেটে দিল।
এ মুসলমান ভাইয়ের আমার বাবাজি গভীর মনোযোগ, কি শিক্ষা দিলেন হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু? এক মুহূর্তের জন্য কালেমা ছাড়েন নাই। হাত কেটে গেছে, দুইটা পা কেটে দিয়েছে, জিহ্বা কেটে দিয়েছে, কাল্লাটাও কেটে দিয়েছে, তারপরেও কালেমা ছাড়ে নাই। এই খবর যখন চলে আসলো মদিনায়, আল্লাহর পয়গম্বরের কাছে খবর দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার সাহাবী হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে দ্বিখণ্ডিত টুকরো টুকরো করে ফেলেছে কাফের বেঈমানেরা। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থার কথা শুনিয়া আল্লাহর পয়গম্বর সরকার দু আলম নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি দিয়ে ফেলে দিয়ে কাঁদলেন, চোখের পানি ফেলে দিয়ে কাঁদে। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের কাছে খবর চলে আসছে, হযরত উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে খবর চলে আসলে, মা গো, তোমার কলিজার টুকরা সন্তান হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের পক্ষ থেকে পক্ষ থেকে কালেমার দাওয়াত নিয়ে গেছে, আর মুসাইলামা কাজ্জাব মিথ্যা নবী ভণ্ড নবী আল্লাহর পয়গম্বরের সাহাবী তোমার কলিজার টুকরা হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টুকরো টুকরো করে ফেলেছে। হযরত আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিচলিত হয় নাই, টেনশন করেন নাই, খুশি হইয়া আনন্দের সাথে ডাকতে বলতেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলে। মা বলতেছে আলহামদুলিল্লাহ, আমার গর্বটা দামি, আমার গর্বটা বড় দামি যে আমার গর্ভে এমন একটা সন্তান আমি ধারণ করেছি, দশ মাস দশ দিন এমন একটা সন্তানকে আমি আমার গর্ভে জায়গা দিয়েছিলাম, ইসলামের জন্য জীবন দিয়েছে, কিন্তু বাতিলের সামনে মাথা নত করে না। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আনন্দিত চিত্তে বলতেছে, আমার কোনো শোক নাই, আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই যে আমার সন্তান কালেমার জন্য আল্লাহর দ্বীনের জন্য জীবন দিয়ে দিছে। কিয়ামতের কঠিন ময়দানে হযরত আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আল্লাহর আদালতে আমি যা দাবার বলবো আল্লাহ, কোথায় আমার কোথায় আমার হাবিব, আমার হাবিবকে নিয়ে, আমার হাবিবকে নিয়ে, আমার কলিজার টুকরাকে নিয়ে আমি তোমার জান্নাতের মেহমান হয়ে যেতে চাই। এই সমস্ত মায়ের গর্ব কত দামি, আর ওই সমস্ত মায়ের গর্ব কত মানে হতভাগা, ওই সমস্ত মায়ের কপাল কতটা পোড়া, ওই সমস্ত বাবার কপাল কতটা পোড়া, যেই সমস্ত মা মায়ের গর্ভে দশ মাস দশ দিন হে মা তোমার গর্ভে জায়গা দিয়েছিল একটা কুলাঙ্গারকে, আলেমের খুনিকে, মুসলমানদের অত্যাচারীকে জায়গা দিয়েছো, তোমার গর্ব তোমার সন্তানকে গর্ভে রাখাই তোমার জন্য সবচেয়ে আফসোসের বিষয় যে তোমার সন্তান মুসলমানদের দুশ্মন, তোমার সন্তান আলেম ওলামার দুশ্মন, তোমার সন্তান বাংলাদেশের মুসলমানদের দুশ্মন। ওই সমস্ত মায়ের গর্ব কত দামি, যেই সমস্ত মায়ের গর্ভ থেকে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এত বড় বীর মুজাহিদ, এত বড় মানে শহীদ তৈরি হয়ে যায়, ইসলামের জন্য হাসি মুখে নিজের জীবন দিয়ে দিতে রাজি হয়ে যায়।
মুসলমান ভাইয়ের আমার বাবাজি, ওই সমস্ত সাহাবে কেরামদের কথার দিকে তাকাইলে তামাম বিশ্বের মুসলমানদের আজকে ক্লান্তি লগ্ন চলতেছে রে মুসলমান ভাইয়ের আমার বাবাজিরা। একটাবার ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকায় দেখেন, ফিলিস্তিনের মুসলমানদের কি দুরবস্থা, ফিলিস্তিনের অসহায় মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন, এক মুহূর্তের জন্য তারা ঈমান হারা হয় নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। জীবন দিতেও তারা তৈয়ার হয়ে আছে, মুহূর্তের জন্য তারা জীবন ছাড়ে নাই। আমরা তো একটা টাকা দিলে, আমাদের কিছু টাকা দিলে আমাদের ঈমানকে কেনা বেচা হয়ে যায়। আমাকে আপনাকে সম্পদের লোভ দেখালে ঈমান কেনা বেচা হয়ে যায়, ক্ষমতার লোভ দেখাইলে আমরা ঈমান হারা হয়ে যাই। কিন্তু না না, আল্লাহর পয়গম্বরের সাহাবা কেরামদের ইতিহাস খুলে দেখেন, এত অত্যাচার নির্যাতনের পরেও তারা এক মুহূর্তের জন্য আল্লাহর কালেমা ছাড়ে নাই, পয়গম্বরের দিন ছাড়ে নাই। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে এত নির্যাতন, এত নির্যাতন করার পরেও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্তের জন্য কালেমা ছেড়ে দেন নাই। যারা জিহ্বা টান দিয়ে পেরাক ঢুকা দেওয়া হয়েছে, এত নির্যাতন অত্যাচার করার পরেও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহূর্তের জন্য কালেমা ছাড়ে না। মুসলমান ভাইয়ের আমার বাবাজি, এইভাবে শুধু আমাদের নবীর সাহাবে কেরাম শুধু করেছে তাই না, যুগে যুগে এত অত্যাচার নির্যাতন হওয়ার পরেও ওই যে ফেরাউনের সময়ও নির্যাতন করেছে, এরপরেও ফেরাউনের একজন সাধারণ দাসী ছিল, তেও কালেমা ছাড়ে নাই। আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার সয়দাবাদ এলাকার মুসলমান মা বোনদেরকে একটা ঘটনা বলতে চাই, সময় শেষের দিকে অল্প সময়ের মধ্যে ঘটনা শেষ করব। ফেরাউন যখন ছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার কথা বলতেছে রে মুসলমান। আমি বুঝাইতে চাই, ছোট্ট একজন ইমান, একজন দাসী বাদী, তার মধ্যে কি ইমান থেকে আমাদের কি ইমান হলো। হযরত মুসা আলাইহিস সালামের সময় ফেরাউনের বাড়িতে একজন দাসী ছিল, ওই দাসী ফেরাউনের বাড়িতে কাজ করত। একদিন তার বাড়িতে কাজ করতে করতে ফেরাউনের ছোট্ট একটা মেয়ে ছিল, ওই মেয়েটার মাথার চুল আঁচড়ে দিতে গেছে, চুল আঁচড়াইতে গেছে, চিরুনি করতে গেছে। এমন সময় হাতের চিরুনিটা মাথা থেকে মাটিতে পড়ে গেছে। ফেরাউনের দাসী চিরুনিটা উঠাইবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন মানে এইভাবে চিরুনি উঠাইলেন, হাতের মধ্যে নিয়ে নিলেন। ফেরাউনের মেয়ে তাকা দেখতেছে যে কি ব্যাপার, কানের ভিতরে আওয়াজ আসলো বিসমিল্লাহির রহমানির রহিম। ফেরাউনের মেয়ে ডাকতে বলতেছেন, তুমি কি বললা এটা? দাসী কত ইমানদার। দাসী বলতেছে, আমি তো আল্লাহ পাকের নামে আমি কালেমা পড়ে মানে সিফত পড়েছি, বিসমিল্লাহ বলেছি, আমি বিসমিল্লাহ বলে চিরুনি উঠায় নিয়েছি। ফেরাউন ডাকতে বললে, তুমি কার নামে পড়লা এটা? ফেরাউনের মেয়ে বলে, দাসী বলতেছে, আমি আসমানের মালিকের নামে পড়লাম বিসমিল্লাহ, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, আমার মালিক, তোমার মালিক, সব কিছুর মালিক যিনি, তার নামে আমি বিসমিল্লাহ বলেছি। ফেরাউনের মেয়ে ডাকতে বলতেছেন, কেন আমার তোমার আল্লাহ কি আমার বাবা না? নাউজুবিল্লাহ বলেন। ফেরাউনের মেয়ে বলতেছে, না না, তোমার মানে আল্লাহ তো আমার বাবা ফেরাউন। দাসী বলতেছে এমনটা হতে পারে না মারে, তোমার ফেরাউন তোমার বাবা যে খোদা দাবি করেছে মিথ্যা দাবি করেছে, তোমার বাবাকেও সৃষ্টি করেছেন আমার আল্লাহ, সবকিছুকে সৃষ্টি করছে আল্লাহ। এই খবর যখন চলে গেছে, ছোট্ট মেয়ে দৌড়ায় গিয়ে তার বাবা ফেরাউনের সামনে কথা বলতেছেন, আব্বা জান আসল খোদাকে পেয়ে গেছি। ফেরাউনের মেয়ের মুখে এই কথা শোনার পরে এবার ফেরাউন ডাকতে বলতেছে, কি বললা তুমি? খোদা তো আমি, আমি হলাম বড় খোদা, আনা রব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ বলেন। বলতেছে আমি বড় খোদা, তোমার তারপর আবার কে খোদা দাবি করে? এ মুসলমান, ফেরাউন নিজেকে ভণ্ড মানে খোদা দাবি করেছিল, মিথ্যা খোদার দাবিদার করেছিল। ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ বলেন। মেয়ে ডাকতে বলতেছেন, বাবা আমার যে আন্টি রয়েছে, যিনি আমাকে সেবা করে, আমার যিনি যত্ন করেন, তিনি বলেছেন তুমি খোদা না, তুমি আসমানের মালিক খোদা একজন আছে, সেই হলো আসল খোদা। ফেরাউন কয় কে বলেছে? লোকজনকে বললে যাও দাসীকে ধরে নিয়ে আসো। কিতাবের মধ্যে লিখছে, দাসীকে যখন ধরে নিয়ে আসা হলো, দাসীকে বলল তুমি কি বলেছো? দাসী আমার আপনার মতো ইমানদার না রে মুসলমান। এই সাইদাবাদ এলাকার মুসলমান মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনো, একজন দাসী গরিব একজন মেয়ের ভিতরে কি ইমান রয়েছে, তোমার মধ্যে কি ইমান? আল্লাহর বান্দে ডাক দিয়ে কয় না না, জালেম ফেরাউনের সামনে দাঁড়া বললেন বিশ্ব জগতের মালিক একমাত্র আমার আল্লাহ। ফেরাউনের হুকুমে ওই দাসীকে বাঁধা হলো, হাত পা বেঁধে বেত্রাঘাত করে ডাক দিয়ে বলতেছে তোমাকে হত্যা করে ফেলবো। ফেরাউনের দাসী বললেন জীবন দিতে রাজি আছে, কিন্তু এক আল্লাহ ছাড়া অন্য কারো নাম অন্তরে থাকবে না। সুবহানাল্লাহ বলেন। এবার ফেরাউন বলল এইভাবে তাকে ঈমান বাহারা করা যাবে না, এইভাবে তার ভিতরে থেকে আল্লাহর নাম ভোলা যাবে না, কি করা যায়? বলল যে ঠিক আছে, তার সন্তানদেরকে নিয়ে আসো। ওই মহিলার তিনটা সন্তান ছিল, কয়টা জোরে বলেন? তিনটা কন্যা সন্তানকে নিয়ে আসা হলো এবং তার সামনে সুন্দর করে একটা চুলা তৈরি করা হলো। চুলার উপরে কড়াই দেওয়া হলো, লোহার কড়াই, তার ভিতরে তেল দিয়ে বলা হলো প্রজ্বলিত করো। আগুন জ্বালিয়ে দিল। আগুন দেওয়ার পরে যখন সময় আগুন জ্বালাইতেছে জ্বালাইতেছে, তেল টকবক টকবক গরম হয়ে গেল। টকবক করতে করতে বন্ধুরা আমার, যখন তেল উত্তপ্ত গরম হয়ে গেছে, ঠিক সেই সময় ফেরাউন বলতেছে ওই মহিলাকে বলল এখনো সময় আছে, কালেমা ছেড়ে দাও, আসমানের মালিকের কথা বলে দাও, আমাকে একমাত্র খোদা স্বীকার করে নাও। মহিলা বলতেছে না না, কখনোই হতে পারে না, একমাত্র মালিক আমার আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহকে ছাড়া অন্য কাউকে স্বীকার করতে পারি না। এবার ফেরাউন বলতেছে তোমার সন্তানকে কড়াইয়ের মধ্যে দেওয়া হবে। বলতেছে দিয়ে দাও, কোনো সমস্যা নাই, আমার সন্তানের মালিক আমার আল্লাহ, আমার আল্লাহর জন্য আমার এবং সন্তানদের জান কোরবান করে দেব।
মুসলমান ভাইয়ের আমার বাবাজি, এক পর্যায়ে মেয়েকে উত্তপ্ত গরম তেলের মধ্যে যখন ছেড়ে দেওয়া হলো, ছেড়ে দেওয়ার সাথে সাথে এক পাশে হাড়গুলো জমা হয়ে গেল, আর একদিকে মাংসগুলো মানে পুড়ে গেল। বন্ধুরে, এ মুসলমান, মা চোখের পানি ফেলে দেখতেছে আর আল্লাহকে ডাক দেখ, আল্লাহ আমার সন্তান হত্যা হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, আমার আফসোস নাই, দুঃখ নাই, ও মালিক তুমি আমার ইমানটাকে শক্তিশালী করে দাও। ফেরাউন ডাক দিয়ে বলতে, তোমার একটা মেয়েকে হত্যা করা হয়েছে, আর একটা আগুনের মধ্যে দেওয়া হবে। এবার বলতেছে দিয়ে দাও, কোনো সমস্যা নাই। দুই নাম্বার মেয়েটাকে আগুনের মধ্যে দেওয়া হলো, হাড়গুলো একদিকে চলে গেল, মাংসগুলো আর একদিকে চলে গেল। এবার ফেরাউনের ইসমানে ডাক দে বলে, মেয়ে দাসী, এখনো সময় আছে, আসমানের মালিককে ভুলে গিয়া আমি ফেরাউনকে খোদা দাবি করে নাও, খোদা মেনে নাও, তোমার সন্তান সহ তোমাকে বাঁচায় দেব। মহিলা বলে, না না, এক মুহূর্তের জন্য আমি আমার আসমানের মালিককে ভুলতে পারি না। তিন নম্বর সন্তানকে নিয়ে আসা হলো। তিন নম্বর সন্তানকেও আগুনের মধ্যে যখন উত্তপ্ত গরম তেলের ভিতরে ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার সাথে সাথে ওই কন্যা সন্তানটা যখন আগুনের মধ্যে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো, হাড়গুলো একদিকে চলে গেল, আর এইভাবে মাংসগুলো আর একদিকে ভেসে উঠলো। এমন সময় কি যেন একটা মানে তেলের মধ্যে থেকে পুরো মানে উড়ায় চলে গেল। আর যাবার সময় ডাকতে বলতেছে, ইয়া উম্মি লা তাখাফুন আলাই, সুবহানাল্লাহ বলেন। মই কি যেন একটা উড়ে গেল, উড়ে যাচ্ছে পাখির মতো করে, আর মার কাছে বলে যায়, ইয়া উম্মি লা তাখাফু, তোমার কোনো ভয় নাই, ভয়ের কোনো কারণ নাই। ওগো মা, আমি শাহাদত বরণ করেছি, আমি আল্লাহর জান্নাতে চলে গেলাম। মা, তুমিও আল্লাহর কালেমা মুখে নিয়া ওই গরম তেলের মধ্যে শাহাদত বরণ করে আসো আসো, আমরা মা আমি একসঙ্গে আল্লাহর জান্নাতে চলে যাব। এ তৌহিদি জনতা মুসলমান, সময় আমার শেষ, আমি আর কথা বাড়াবো না। এ মুসলমান, ওই সন্তানকে নিয়ে যখন ওই মেয়েটাকে ফেরাউনের দাসীকে বললো, এখনো সময় আছে, বলে না, আমার তিনটা মেয়েকে তোমরা জ্বালা দিয়েছো, আমাকেও জ্বালায় দাও। ও মুসলমান মা বোনেরা ভালো করে শোনো, সঙ্গে সঙ্গে মাকে যখন হাত পাবে তেলের মধ্যে দেওয়া হলো, তেলের দিকে যখন দিবে, মেয়েটা চোখের পানি ফেলে ফেরাউনকে ডাক দেখায়, ও ফেরাউন, আমার কোনো আফসোস নাই, আমার চোখের সামনে তিনটা কন্যাকে আগুনের মধ্যে দিয়ে দিয়েছো, শহীদ হয়ে গেছে তারা, আমার বিচলিত নাই, কোনো আফসোস নাই। তবে শোনো, তোমার কাছে আমার একটা কথা হলো, আমার এই তিনটা কন্যার হাড় মাংস আমাকে তেলের মধ্যে দেওয়ার পরে আমার হাড় মাংসগুলো আলাদা আলাদা করবো না, আমাদের তিনটা মা মেয়েকে, চারটা মা মেয়েকে একসাথে মাটি খনন করে একটা কবরের মধ্যে আমাদেরকে শোয়া দিবা।
মুসলমান ভাইরা আমার বাবাজি, এক পর্যায়ে কিতাবে লেখা হয়, তাই করা হলো, ওই যে তিনটা মেয়ের হাড়গুলো মাংসগুলো এবং মার হাড় মাংসগুলো একত্রিত করা হলো। একটা জায়গায় যখন তাদেরকে দাপ মানে কবর দেওয়া হলো, বাটি করে সেখানে হাড় মাংসগুলো পুঁতে রাখা হলো। মুসলমান ভাইরা আমার বাবাজিরা, কত শত বছর পরের পরে পরের কথা, আল্লাহর পয়গম্বর সরকারের দো আলম নবী, বিশ্ব মানবতার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওই রাস্তা দিয়ে যাইতেছিলেন। ওই সময় হঠাৎ করে একটা মেশকাম্বুরের ঘ্রাণ শুরু হয়ে গেল। আল্লাহর পয়গম্বর সাহাবা একরামদেরকে বললেন, সাহাবীরা, আমার নাকের মধ্যে একটা সুঘ্রাণ চলে আসছে, তোমাদের কি তাই আসছে নাকি? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এমন একটা সুঘ্রাণ জিন্দেগিতে আমরা কোনোদিন পাই না, এত সুঘ্রাণ কোথা থেকে আসে? আশেপাশে কোনো গাছ নাই, ফুলের কোনো বাগান নাই, আতরের দোকান নাই, এত সুন্দর ঘ্রাণ। এ মুসলমান, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেল। আল্লাহ পাক সাথে সাথে জিবরাইলকে পাঠায় দেয়, জিবরাইল তাড়াতাড়ি করে চলে যাও, আমার দোস্তর কাছে খবরটা পৌঁছায় দিয়ে আসো। আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল এসে ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর দোস্ত, আপনি যেই চিন্তা করতেছেন এটা কিসের ঘ্রাণ, কিসের সুঘ্রাণ? এখানে কোনো আতর নাই, ফুলের কোনো বাগান নাই। এই জায়গায় ফেরাউনের দাসী সহ তার তিন না কন্যা সন্তান সহ মাকে দাফন করা হয়েছে। ওগো পয়গম্বর, ওই মা আর মেয়ের কবর থেকে এত সুঘ্রাণ বের হয়েছে। আল্লাহর পয়গম্বর বললেন, ভাই জিবরাইল, জানতে বড় মনে চাই এই ঘ্রাণ কতদিন পর্যন্ত থাকবে, এটা আমার জানতে মনে চায়। আল্লাহর পয়গম্বরকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঘ্রাণটা এক বছর দুই বছর নয়, একশো বছর দুইশো বছর নয়, দুই হাজার চার হাজার বছর নয়, ইসরাফিল আলাইহিস সালাম সিংহার যে পর্যন্ত ফুৎকার না দিবে ওই পর্যন্ত এই ঘ্রাণ এইভাবে বাঁচতেই থাকবে। আল্লাহু আকবার বলেন। ইসলামের জন্য তারা শহীদ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ওই তেলের মধ্যে জ্বলার পরেও সুঘ্রাণ আর সুসুন্দর ওই জান্নাতের সুঘ্রাণ তাদের মধ্যে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন।